শুভ সকালে বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন চলে এসেছি সকালে সকালে ঘর ঝাড়ু মেরে একদম বাসি বিছানা গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু সেই রাত থেকে উঠে রান্না বান্না করে আমার মতন কাজ করে যাচ্ছি। কারণ দেখুন আজকে কত সুন্দর ঝলমল করে রোদ বেরিয়ে পড়েছেন, দেখতেই পাচ্ছেন একদম কি অবস্থা। দেখুন এই গরম, বৃষ্টি নেই, সেই দুদিন বৃষ্টি একটু একটু হয়ে বাস চলে গেছে। তো দেখুন বাইরে কেমন রোদটা দেখতে পাচ্ছেন, মোবাইলে বোঝা যাচ্ছে না কিন্তু বন্ধুরা। আর একটা কথা, আজকে কিন্তু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিতে হবে, বাসন সব গুছিয়ে নিয়েছে মেয়ে। দেখুন পিউ কিন্তু স্কুলে যাবে, তো আমাকে আগে রান্না করতে হবে, পরে আলাদা কাজ করতে হবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, বাকি কি রান্না হয় ঝটপট রান্না করে নেব, সঙ্গে থাকুন। বৃষ্টি হলে কি প্রবলেম আমাদের, পুরো ঘরে চারিদিকে কাপড় শুকনো করতে দিতে হবে। এইগুলো তো কাল দেখিয়েছিলাম, কাল শুকনো দিয়েছি রাতে। এই যে কত হাঙ্গার দেখতে পাচ্ছেন, এখনও বালতিতে ভিজে রেখেছে, সেগুলো সব ধুবো। তো এগুলোকে পাট করে নিই। মানে আমাদের বৃষ্টি হোক না হোক কাপড় কিন্তু ধুতে হবে। তো পিউ এই মাত্র টিউশন চলে গেল, আর আমি রান্না করছি, ডাল রান্না করব, ডিম করব। যেহেতু পিউ তো কিছুই রান্না করো না করো খেতে চায় না। যাই হোক এগুলোকে পাট করব, আগে কাপড়গুলোকে ধুয়ে নিই, তারপরে এসে এগুলো গুছিয়ে রাখবো।
এই দেখুন পিউ স্নান হরি করে পুরো রেডি, স্কুলে যাবে। পিউ আই করে দাও। পিউ রাগ হয়ে গেছে, দিদির সাথে ঝগড়া লেগেছে। কেন বলুন তো, একটা কাগজ নিয়ে সে কোথায় রেখেছে, এ কোথায় রেখেছে, ওই নিয়ে দুজনে এখনই লেগেছে। আর পিউকে রেডি করছি, তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। কিছুটা রান্না করেছি, এলে আবার কিছুটা রান্না করব। আগে পিউকে ছেড়ে আসি, আজকে ফটো তুলতে হবে পিউ, তার জন্য তাড়াতাড়ি একটু বেরোতে হচ্ছে। চলুন এখন পিউকে রেডি করে দিই। হাই করে দা। দেখুন বাইরে কিভাবে রোদ, প্রচণ্ডভাবে বাইরে রোদ। পিউ ফটো তুলতে এসেছিলো, কিন্তু সেখানে টাইম লাগবে, ওই জন্য স্কুলের টাইম হয়ে গেছে বলে নিয়ে চলে যাচ্ছি। বাইরে প্রচুর প্রচুর রোদ। এই দেখুন পিউ যাচ্ছে আজকে স্কুলের ইউনিফর্ম পরে। পিউ চুলটাও কাটে না। তো দেখতেই পাচ্ছেন কতটা বাইরে রোদ। চলুন পিউকে ছেড়ে আসি, তারপরে দেখা হচ্ছে।
দেখুন এখানে চলে এসেছি, ডাইনিং টেবিল পড়েছিল তার জন্য তুলে দিলাম, আর জিনিসপত্রগুলো একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো এখন ঝাড়ু মারবো। আমি বেডরুমটা আগে ঝাড়ু মেরে নিয়েছিলাম, তারপরে পরে হল ঘরটাও ঝাড়ু মেরে নিচ্ছি। যেহেতু সবসময় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন দরকার।
দেখুন স্কুল যাব, বৃষ্টি পড়ছে দেখুন, দেখেছেন? পিউকে আনতে যাব, কেমন হিংসে দেখুন। বলে না, যখনই ইয়ে থাকে তখন আসে না, এমন টাইমে বাচ্চারা ছুটি হবে আর হিংসে কেমন কি জানে। জানি বৃষ্টি দরকার, তারপরেও ঠিক স্কুলে বাচ্চারা এই সময় আসবে। তো যাই হোক, ভালো লাগছে, কিন্তু ছিটা মারছে বৃষ্টি দেখুন। এখন পিউকে আনতে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আর পিউকে আনতে যাব স্কুলে আমি। তো কেন এত হিংসে আমার সাথে জানি না। দেখুন কেমন দেখা যাচ্ছে, ভালো লাগছে। তো যাই হোক, এখন ঘর ঝাড়ু মেরে নিয়েছি। আর দেখুন এখানে দুধ গরম করেছি, এখানে অল্প ভাত আছে দুটো, আর এখানেও হরলিক্স দুধ করে নিয়েছি। তো স্কুলে যাব, বৃষ্টি এসে গেল, যেই বৃষ্টির কিছু নাম নেই, তাই আমি বলছি আমার সাথে কি হিংসে, এত হিংসে কেন মানুষের কে জানে। আর দেখুন সব কাপড় তুলে এনেছি, এই যে কাপড় থাক, আমি স্কুল থেকে আসি। আর বড় মেয়ে আজকে তাড়াতাড়ি চলে এসছে, আজকে ওর সাবজেক্টটা ছিল না, তার জন্য তাড়াতাড়ি এসছে। এই মাত্র একটু আগেই এসে শুয়ে পড়েছে। তো চলুন আমি পিউকে আনতে যাব, একদম আনার টাইমে। ওইটাই বলছি, এত হিংসা কেন মানুষের কি জানে, কার কি ক্ষতি করেছে এত হিংসে। সারাদিন নিজের ঘরে কাজকর্ম করছি, সংসার দেখছি, আর বৃষ্টি আমার সাথে হিংসে করছে। যাই হোক, বৃষ্টি তো দরকার, একটু মজা করলাম, সবাই সঙ্গে থাকুন। এখন কাপড়গুলো শুকনো করতে দিয়ে দিই, তারপরে যাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি একদম রাস্তায় পিউকে আনতে। দেখুন বৃষ্টি নেই, ছাতা নিয়ে এলাম, রেইনকোট। একটুখানি বৃষ্টি হলে 2 মিনিট খানিক বাস। রাস্তায় দেখতে পাচ্ছেন কারো মাথায় ছাতা নেই। তো দেখুন পুরো রাস্তা ভিজা ভিজা একটুখানি দেখা যাচ্ছে। চলুন এখন পিউকে নিয়ে আসি। এই হলো সারাদিন আমার ডিউটি, আর কি করব, সারাদিন ঘরের কাজ করে সংসারটাকে নিজের হাতে পুরোটাই দেখতে হচ্ছে। তো বুঝতেই পারছেন সবাই আসছে পিছনে, দেখুন দেখছে।
দেখুন কিভাবে বাচ্চাদের ভেতরে বাচ্চাকে নিতে হয়, কত কষ্ট করতে হয়। একার হাতে আমি সব কিছু করি, তারপরেও নাম নেই। যত সংসারে করলেও কিন্তু নাম থাকে না, তাই না? যাই হোক, বাচ্চাকে নিয়ে এসে আমি দেখুন এখানে পিউর ফটো নিচ্ছিলাম, স্কুলে দিতে হবে। তারপরে আমরা চলে আসছি বাজার দিয়ে। দেখুন কিভাবে বাইরে রোদ, দেখতে পাচ্ছেন প্রচুর গরম। পিউ নিজে নিজে হাই করে দিচ্ছে। চলে এসেছি আমরা জুস খেতে। তো এখানে দেখুন পিউ গন্না জুস খাচ্ছে।
দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা ধমাকাদার কাণ্ড, সেটা হলো গ্যাস শেষ হয়ে গেছিলো। তো কী করব, চা বানাতে গিয়ে এই কাণ্ড ঘটে গেল। তো দেখুন, এর মধ্যে ঢুকে গ্যাস চেঞ্জ করতে প্রচুর কষ্ট হয় বন্ধুরা। তো দেখুন, আমি নিজেকে নিজে সব কিছু করছি। তারপরে আবার চলে এসেছি, চাটা ঠিক করে বসিয়ে গ্যাস চালিয়ে তারপরে চা করে একটু নিজের জন্য চা করতে এলাম, দেখতেই পাচ্ছেন। তো কী করব বন্ধুরা, সারাদিন এত কষ্ট করে। এই দেখুন, আমরা দুজন বসে চা খাচ্ছি। তো কাজ থেকে চলে এসছেন, অনেক রাত হয়ে গেছে, আবার আমি চা খাচ্ছি। আগে তো একটু চা খেয়েছি। তো দেখুন, এখানে দুজনে মিশে চা খাচ্ছি, কিন্তু গরমেও আমাদের চা খুব পছন্দ।
তো বন্ধুরা, রাতে রান্না নিয়ে চলে এসেছি। দেখুন, আম স্যালাড, এখানে ভিন্ডি, বাকি তরকারিগুলো দেখতেই পাচ্ছেন, আর আছে এখানে পরোটা। তো এখনও মেয়েরা খেতে আসেনি, তার জন্য নিয়ে নিলাম। এখন রান্না বান্না করে এখানে তুলে নিয়ে চলে এসেছি, তারা এক্ষুনি চলে আসবে। রাতে রান্না খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
দেখুন, বাসন কুসন সব কিছু মেজে পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা, চলে এলাম, ভিডিওটা এখানে লাস্ট করে দিই, সব কাজ হয়ে গেছে। বাস ভিডিওটা তার জন্য ভাবলাম লাস্ট করে দিই। আর তার আগেই জানাই, সকল বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা দেশে, দেশের বাইরে, যারা যেখানে আছেন, ভগবানের কাছে কামনা করি সবাই সুস্থ থাকুন। তো যাই হোক, আপনাদের কমেন্টের মাধ্যমে খুব খুব ভালো লাগছে, এটা আমি রোজের বলি, সত্যি কথা, কমেন্ট আমি সবারই চেক করি। তো যাই হোক, খুব খুশি হলাম। আর যারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলে, যদি একটু অংশ ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও প্রত্যেক দিন দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই লাস্ট করে দিই। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।